জয় মধুসূদন, MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি বিরিয়ানি পর্দা পোলাও। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিটা ছোট বড় সকলে সবার খুব ভালো লাগবে, একবার করে খেয়ে দেখুন। আসুন ভিডিওটা শুরু করি। এর মধ্যে গোটা পেঁয়াজ, গোটা রসুন, একটু লবণ, একটু দই, এই করে প্রেশারটা আটকে আমি একটা সিটি দিয়ে পেঁয়াজটাকে সেদ্ধ হতে দেবো। একটা সিটি পড়ে গেছে, এবার আমি বাষ্পটা বার করে নেবো। আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি এবার আটকে আবার চিকেনটাকে সেদ্ধ হতে দেবো। সাদা তেল দু থেকে তিন চামচ মতো। আর এদিকে আমি ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, জিরে আছে, গোলমরিচ আছে আর তেজপাতা। তেজপাতা, গোটা গরম মশলা, এটা একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দিচ্ছি গোলমরিচ আট দশটা, দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা হালকা নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটা হালকা নরম হয়েছে। এরপর আমি সেদ্ধ করা চিকেনটা চিকেন দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা পেঁয়াজটা। তো যে রসুনটা নিয়েছি সেটা এবার এরকম করে চেপে চেপে আমি শাঁসগুলো সব দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি দই, দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো আদা রসুন বাটা। এটাও আমি ভালো করে মিশিয়ে নেব। দই দিয়ে হালকা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছেঁকে নেওয়া চিকেন স্টক। এবার চল্লিশ পার্সেন্ট হওয়া ভাত দিয়ে দিচ্ছি। আর এই বাটিরই হাফ বাটি মতো জল দিয়ে দিচ্ছি। চিকেনটা কষাচ্ছিলাম তখন সামান্য চিমটি মতন একটু হলুদ দিয়েছি, তাই কালারটা এসছে। আমি এবার চাপা দিয়ে কুক হতে দেবো। খুলছি, জল টেনে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি, দিয়ে দিচ্ছি বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতন ঘি। এটা আমি ভালো করে মিশিয়ে নেব। চাপা দিয়ে দু থেকে তিন মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো। আমি এদিকে ময়দার লেচি বড় করে বেলে নেব। পরোটাটা রাখছি, আস্তে করে খুলে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতার লেয়ার, ধনে পাতা দিয়ে দিচ্ছি, বেরেস্তা, তৈরি করা ভাত দিয়ে দিচ্ছি। এবার মোমোর মতন কুচি কুচি করে সব আটকে নেব। আটকে দিলাম, আমি চাপিয়ে দিচ্ছি আর উপর থেকে আর একটা প্যান দিয়ে চাপা দিচ্ছি। এভাবে পাঁচ মিনিট মতো রাখবো। মিনিট হয়ে গেছে, আমি এবার এটাকে উল্টে দেবো। আরও ওইভাবে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি চাপা খুলছি, এরকম হয়ে এসছে। আমি এবার নামিয়ে সার্ভ করব।
রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন।